এই রোগটা ধরা পড়ার পরে রিপোর্ট করেছি, ধরেন লোন তুলে 20,000 টাকা লোন তুলে মাথা সিটিকল করেছি, বুক পেশাব রক্ত সব হচ্ছে পরীক্ষা দিচ্ছি। দেওয়ার পরে যখন টাকা ফুরিয়ে গেছে, আবার 30,000 টাকা ভ্যান চালা খাইতে সে ভ্যানটা বেচতেছি, বেচে নিয়ে সিটিকল মাথা সিটিকল করেছি, ওষুধ পানি খাওয়াইছি, সে টাকা আমার এখন শেষ। এখন সে বাঁচতে চাচ্ছে, ঢাকায় যেতে চাচ্ছে। এখন আমার টাকা পয়সা নাই, আমি কী দিয়ে নিয়ে যাব?
কত টাকা লাগবে ডাক্তার কি বলেছে?
এখন ডাক্তার বলেছে যে 2 লাখ টাকা লাগবে, 2 লাখ টাকা লাগবে। টাকাদার ভিতরেই দেখা যাচ্ছে 2-1 বেলার ভিতরে অপারেশন করতে হবে, এই কথা বললে। সংসার আমার ছেলে মেয়ে ধরেন এক ছেলে মারা গেছে, আর এক ছেলে আছে, তারও অবস্থা ভালো না, সে কাজ করে খায়, তার 5টা 6টা পেট। এখন আমার স্বামী ভ্যান চালাইয়া যে 2-1 টাকা আনেছে, তাই আমার ছোট ছেলেও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তারে নিয়ে আমি এখন জড়া করে খাতাম। এখন আমার ইনকামের লোক ধরেন যে নাই, এখন নিজে কর্ম না করলে আর আমার খাওয়ার মতন অবস্থা নাই।
এখন চলছে কিভাবে?
এখন ধরেন যে কাটে কয়টা চাল পাইছিলাম, সেই কয়টাই হচ্ছে গা এই এরে নিয়ে এখন খাচ্ছে। 10টা 15 টাকার কাঠের চাল দেয় 30 কেজি করে, সেই চালটা এখন খাচ্ছে।
ডাক্তার এখন 2 লাখ টাকা চাচ্ছে অপারেশন করতে, আর আমার তো কোনো টাকা টুকি নাই, আমি কোন টাকা পাবো? তাই আমি এখন বাঁচতে হলে তো আমার তো টাকা লাগবে, তো টাকা তো আমার তো নাই। ইনকাম করে ওইটা করে গোছাইনি, ওই কি হয় ও কিছু হয়। আমি এখন কি চাবো, আমি কি চাবো, আমার কি কব যে এটা আমাকে দেন, তাই কি কোনোদিন চাওয়া যায়? আমার একটু বাঁচার মতন আমার ডাক্তার একদিন দেখালি পরে এই আমার।